এক ঘন্টার জন্য দুই লাখ টাকা দেব, আমার সাথে ডেটে চলো।
কবিতা, কে এসেছে ওখানে?
কেউ না, গ্যাস সিলিন্ডার নিয়ে ছেলেটা এসেছে। এই শোন, আমার হাজব্যান্ড এখনো বাড়িতে আছে, তুই এক কাজ কর, বাড়ির ভিতরে ঢুকে কোথাও লুকিয়ে যা। আমার হাজব্যান্ড চলে গেলে আমি তোকে ডেকে নিচ্ছি, যা।
কবিতা, কে আসছিল?
ওই তো গ্যাস সিলিন্ডার নিয়ে একটা ছেলে এসেছিল। আচ্ছা যাই হোক, তোমার না কার ওয়াশ করার জন্য বাইরে যাওয়ার কথা?
হ্যাঁ যাব, তবে যে রোদের চাপ, ভাবছি সন্ধ্যার দিকে যাব, তখন একটু রোদ কম থাকবে।
আরে বেলা কয়টা বাজে দেখেছো? বেশি যদি দেরি করো তারপরে বেশি ভিড় হয়ে যাবে, আর বেশি ভিড় হয়ে গেলে পরে রাত্রে ফিরতে অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ, তুমি গুরুত্বপূর্ণ কথা বলেছ, সত্যি তো লেট হয়ে যাবে। ঠিক আছে থাকো, আমি বরং চলে যাই।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি যাও, দেরি করো না, আর তাড়াতাড়ি ফিরো।
আচ্ছা ঠিক আছে থাকো, আমি আসছি।
যাক, কিছু একটা বলে তো বিদায় করতে পেরেছি। দুই ঘন্টার মধ্যেও আর আসবে না, এই দুই ঘন্টা আমি সুযোগ পেয়েছি। I cylinder আলা, এদিকে আয়। আই, তুই আমাকে একটু আগে কি বললি রে?
আরে ম্যাডাম, আমি আপনারে যেটা কইছি একদম সত্য কথা কইছি। আপনি শুধু একটা বার আমার সাথে ডেটে চলেন, আমি আপনারে দুই লাখ টাকা দিব।
এই তুই জানিস আমার হাজবেন্ডকে? আমার হাজবেন্ড যদি এইসব জানে না, তোকে মেরে হাত পাও ভেঙে পঙ্গু করে বসিয়ে রাখবে।
আরে ম্যাডাম, আপনার হাজবেন্ড তো কিছুক্ষণ আগেই বাইরে গেল, তাহলে সমস্যাটা কি? শুনেন, আপনি যদি আমার সাথে সময় দেন তাহলে আপনি দুই লক্ষ টাকা পাবেন। আরে ম্যাডাম, এর থেকে শর্টকাট রাস্তা টাকা ইনকাম করার আর কোথায় পাবেন বলেন?
এই তুই তোর নিজের দিকে তাকিয়ে দেখেছিস আর আমাকে দেখেছিস? তুই সামান্য একজন সিলিন্ডার আলা, তুই এত টাকা কোথায় পাবি? এত টাকা কোথায় পেয়েছিস তুই? হ্যাঁ,
আরে ম্যাডাম, আমি সিলিন্ডারওয়ালা হলে কি হবে, আমার সব কিছুই পারফেক্ট আছে। শুনুন, আমি সিলিন্ডারওয়ালা বলে কি টুপ দিতে পারবো না? আপনি শুধু একবার রাজি হয়ে দেখেন, আমি ভালো সার্ভিস দেই। আর আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি সব কিছুতেই পারফেক্ট, তাহলে কেন আপনি না করবেন? ভালোভাবে একবার ভেবে দেখুন, মাত্র দুই ঘন্টায় আপনি দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সমস্যা নেই, এত তাড়াহুড়া করার কিছু নেই, আপনার হাতে সময় আছে, আপনি ডিসিশন নেন, নিয়ে আমাকে জানান আপনি কি করতে চান।
এই ছেলে যদি আমাকে দুই লক্ষ টাকা দেয় তাহলে খারাপ কোথায়? দুই ঘন্টার মধ্যে আমি দুই লক্ষ টাকা আয় করতে পারবো। এর থেকে ভালো বুদ্ধি আর কি হতে পারে? তার থেকে ভালো হবে আমি রাজি হয়ে যাই।
আচ্ছা তুই সত্যি করে বলতো, তোর কাছে কি দুই লক্ষ টাকা আছে? ঠিক আছে, তাহলে তুই দুই লক্ষ টাকা আগে আমার হাতে দে, তারপরে যা করার করব। আমি কিভাবে বিশ্বাস করব যে তোর মতো একটা মানুষের কাছে দুই লক্ষ টাকা আছে?
আরে ম্যাডাম, আপনি কলা খাচ্ছেন খান, বিচি খুঁজতে কেন যাচ্ছেন? কাজ শেষ হোক, ঠিক টাইমে আপনি টাকাটা পেয়ে যাবেন। আপনার জিনিস আপনি পেয়ে গেলে তো হয়, তাই না?
এই টাকা দিতে বলেছি, টাকা দে। আর টাকা যদি না দিস মুখ থেকে একটা কথাও বের করবি না, আর কোনো কাজও হবে না। যা এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই নিন আপনার টাকাটা।
ঠিক আছে, তুই এখানেই বস, আমি আসছি।
যাক, পাখিটা শেষমেশ রাজি হয়েই গেল।
খুব শখ তাই না মেয়েদের সাথে ডেটে যাওয়ার? আজকে তোমাকে এমন মজা দিব, সারা জীবনেও না মেয়েদের সাথে আর ডেটে যেতে ইচ্ছে করবে না।
ভাবি আস্তে আস্তে, ভাবি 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 আস্তে।
আসতে না, আসতে কেন?
আরে কবিতা, আরে আরে কি হয়েছে? ওকে মারছো কেন?
তুমি কোনো কথাই বলবে না। ও আমাকে এমন বাজে প্রস্তাব দিয়েছে যেটা আমি মুখেও আনতে পারছি না। আজকে ওকে আমি এমন শিক্ষা দেব না।
আরে তুমি মারধর করার আগে বলবে তো হয়েছেটা কি?
স্যার, আমি আপনার সত্যি কথাটা কইতেছি, ম্যাডাম আমার একটা খারাপ প্রস্তাব দিছে, সেই প্রস্তাবে আমি রাজি হই নাই, এই জন্য ম্যাডাম আমার মারধর করতেছে।
আরে ওসব মিথ্যে কথা বলছে, তুমি তো জানো যে আমি মিথ্যে কথা বলি না, আর ওর সত্যি কথা কোনোদিনও বলবে না। ওর পিঠে আরো কয়েকটা লাঠি বাড়ি পড়লে না এমনিতেই সত্যি কথা বলবে।
দাঁড়াও, কোনো বাড়াবাড়ি করতে হবে না, আমি বলছি ও হচ্ছে আমার ফ্রেন্ড।
মানে?
মানে একদম সোজা ফ্রেন্ড, মানে আমার ফ্রেন্ড। আর ও যা কিছু করেছে, যত কথা বলেছে, সব কিছু আমি শিখিয়ে দিয়েছি।
কি তুমি বা ওকে কেন শিখালে, কেনই বা এসব করতে পাঠালে?
আসলে কবিতা হয়েছেটা কি, আমি তোমার ব্যক্তিত্বটা পরীক্ষা করতে চেয়েছিলাম যে তুমি এমন সিচুয়েশনে তুমি নিজেকে হ্যান্ডেল করো কিভাবে। আসলেই বলতে পারো তোমাকে চেক করার জন্য আমার এই ফ্রেন্ডকে পাঠিয়েছিলাম।
হয়েছে, আর কিছু বলতে হবে না, যা বোঝার আমি বুঝে গিয়েছি। কিন্তু এভাবে না কাউকে জাজ করা ঠিক না। তুমি আমার চরিত্র সম্পর্কে খুব ভালো করেই জানতে। তাছাড়া আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমি তোমাকে কতটা বিশ্বাস করি। তোমারও উচিত ছিল আমার প্রতি বিশ্বাস রাখা, এভাবে পরীক্ষা করাটা না।
সত্যি কথা বলতে কি জানো, আমার জীবনে প্রথম আমি যাকে ভালোবেসেছিলাম তাকে আমি অন্তর থেকে ভালোবেসেছিলাম, আর সে কি করেছিল জানো? আমাকে ধোকা দিয়ে চলে গিয়েছে।
আর যখন আমি তোমাকে বিয়ে করলাম, হুটহাট করে বিয়েটা হয়ে গিয়েছিল, কিন্তু আমি তোমাকে যাচাই বাছাই করতে পারিনি। সেজন্য চিন্তা করলাম তুমি আমার সেই এক্স গার্লফ্রেন্ডের মতো আমাকে ছেড়ে চলে যাবে কিনা, সেটা দেখার জন্য আমি এরকম একটা কাজ করেছি।
আর বন্ধু, তোমার কপালটা অনেক ভালো, তুমি ভাবির মতো একটা মেয়েকে জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছো। ভাবি কিন্তু সত্যি অনেক ভালো, লয়াল। ভাবির মন মানসিকতা সত্যি সুন্দর।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তোমার ভাবি অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
ভাবি সরি।